গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজতে চলেছে প্রায় সাড়ে আটটা মতো, আর সকালের কাজকর্ম সব হয়ে গেছে। আর মা এসেছে। মা আসার কারণ হলো এই দুদিন ধরে সাহেববাবুর শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর। তো একদিন রাতে মা এসেছে এই জন্যই, একদিন রাতে মানে পরশু দিন রাতে সাহেববাবুর এতটা জ্বর এসছে, পুরো কাঁপ দিয়ে জ্বর এসছে, বমি টমি করছে। এবার যখন অত বাড়াবাড়ি আর কি, তখন কোনো ডাক্তারখানাটা না খোলা থাকার কথা নয়, কারণ তখন দশটা মতো বাজে। তো হসপিটালে আমাদের নিয়ে যেতে হবে, সেই জন্য আমরা এখান থেকে বের করে নিয়ে গেছিলাম হসপিটালে। আর মা ওই বাড়ি থেকে মানে একবারে রাস্তা থেকেই উঠে গেছিলো, তো আমাদের সাথেই গেছিলো। সে তখন থেকে মা আর কি ওখান থেকে একেবারে টানা চলে এসেছে। তো সাহেববাবুর শরীরটা খুবই খারাপ করেছিল। আর ওই দিনকে মানে আমার জানাশোনা কোনো ডাক্তার মানে চাইল্ড স্পেশালিস্ট কোনো ডাক্তারই বসতো না, না হলে আমরা সন্ধ্যাবেলায় দেখে নিতাম। এবার জ্বরটা কম ছিল, ওষুধ খাইয়েছিলাম, দুপুরে জ্বরটা এসেছিলো, ওষুধ খাইয়েছিলাম, জ্বরটা কম ছিল। এবার রাত্রিবেলা ওরকম অবস্থা, তো কিছু করার ছিল না, হসপিটালে নিয়ে যেতে, হসপিটালে অ্যাডমিট করার কথা বলে। কিন্তু সাহেববাবু এত কাঁদছে এত কাঁদছে, ওর মানে হসপিটালে ওই রুমের মধ্যে ঢোকা মানে ঢুক যখনই ঢোকাচ্ছে তখনই কাঁদছে, মানে শুধু বাইরে দেখাচ্ছে শুধু বাইরে দেখাচ্ছে। হসপিটালের ভিতরে তো কোনো মতেই যায় না, যদিও যায় তো রুমের মধ্যে কোনো মতেই যায় না। আর ওখানে তো শুধু বাচ্চা আর মাকেই রাখবে, তো কোনোভাবেই আমার পক্ষে মানে এত কাঁদছিল রাখাটা সম্ভব না, মানে ওকে রাখাটা ওখানে সম্ভবই ছিল না। তো যার জন্য ওকে আবার ছুটি করিয়ে নিয়ে চলে এসেছি। তো কালকের আবার ডাক্তারখানায় নিয়ে গেছিলাম সকালবেলা, সকাল না হতে হতে। তো এখন সাহেববাবুর জ্বরটা একটু কম আছে, হালকা জ্বর আছে, কিন্তু ওই শরীর দুর্বল, এখন জ্বরগুলো হলে যেরকমই হয় আর কি, বড়রাই কাবু হয়ে যায়, আর ও তো বাচ্চা মানুষ তাই না। তো প্রচণ্ড শরীর দুর্বল, কিচ্ছু খেতে চায় না, এটাই হলো সমস্যা। তো অনেক রকম চিন্তাভাবনা চলছিল ওই দু তিন দিন, যার জন্য আর ভিডিও করার মতো কোনো ক্ষমতাই আমার হয়নি। তো আজকের ভাবলাম যে না, ভিডিওটা আবার শুরু করি, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, যখন কেন ভিডিও এখন বানাচ্ছি না সেটাও তোমাদেরকে বলা উচিত, তো সেই জন্যই আর কি। তো এই সব সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মনের মধ্যে একটা কেমন হচ্ছে, আর বাচ্চা তো মাদের মনে কেমন হয় সে সবাই জানে। তো সেই জন্যে দেখো সকালে সব কাজ বাজ হয়ে গেছে, এত গরম পড়েছে কি বলবো। মা আবার আজকে চলে যাবে, তো মা তো এখানে থাকার কোনো উপায় নেই। আর এখানে আমার শাশুড়ির তো জ্বর, আবার আমার শ্বশুরমশাইয়েরও শরীরটা খারাপ খারাপ, তো মানে কি বলবো সব মিলিয়ে মিশিয়ে একটা পাজল পাজল ভাব যে সাহেববাবুকে এবার বাড়িতে যদি সবাই অসুস্থ হয়ে পড়ে সবারই একটা মানে দেখাশোনা করা দরকার, তারপর বাড়ির কাজ বাজ থাকে, তো এই রকম আর কি। আর এখন গেছে পলাশ সাহেববাবুকে নিয়ে বাজারে গেছে, বাজার থেকে আসবে। আর মা চলেই যাবে আজকেরে, কারণ ওই বাড়িতে রান্নাবান্নার অসুবিধা হচ্ছে। তো চলো, মনটা একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ। যদি বাচ্চা অসুস্থ থাকে তাহলে তো আমার বিশেষ করে যে আমার যা কিছু হয় হোক, কিন্তু আমার আপনজনরা যদি না ভালো থাকে তাহলে আমি মানে আমার মনটা ভীষণই খারাপ হয়। তো যাই হোক, তো চলো, ওই জন্য মন মেজাজটা খুবই খারাপ। আর চলো স্নানটা করে নিই, একেবারে স্নান করে নিই। এত গরমের মধ্যে কী আর করবো। রান্না মা বসিয়েছে, ভাতটা বসিয়েছে, আর বাজার থেকে এলেই তারপরে, আর আজকে তো নিরামিষ হবে, তাই নিরামিষই রান্না হবে। সাহেববাবুর জন্য একটু মাছের ঝোল করে দেবো। তো চলো স্নানটা করে নিই।
বাবা যায়নি দোকানে।
কি ধরবা?
গালে জলটা ধরো, খালি গায়ে যাচ্ছে
ফাঁকা ফাঁকা হয়ে গেছে না গাছটা, ডাল ভেঙে গেছে না? তো মা খাবে না খাবে না করছিল, সকালে ভাত খাওয়ার অভ্যেস নেই তো ওই জন্য, তো সেই জন্য চলে যাবে, দুটো জোর করে খাইয়ে দিলাম। আর এখানে দেখো সাহেববাবু আর সাহেববাবুর বাবা লেবু তুলছে, কয়েকটা লেবু তুলছে আর কি মাকে দেওয়ার জন্য। আর মা ওইদিকে রেডি হয়ে আসছে।
হ্যাঁ, এই কটা দাও, পাখিনি ভালো পৌঁছেনি।
হ্যাঁ, লেবুগুলো এখন অতটা আর পোষেনি,
চলো বাইকটা ঘরে চলো।
সবাই সেজে নিয়েছে আর ও আর থাকতে চায়।
কি হলো? ইয়ে ইয়ে আমি তো ইয়ে কাজে আছি, আমি কাজে।
হ্যাঁ এই তো দেখ ব্যাগে না।
এই দেখ, ঠাম্মা কোলে, ঠাম্মি কোলে যা, ঠাম্মি কোলে।
তো সাহেববাবু কান্নাটা জুড়েছে দেখো, মানে ওর বাবাও বেরিয়ে যাচ্ছে, দিদুনও বেরিয়ে যাচ্ছে। তো শরীরটা এখন ঠিক আছে একটু অনেকটাই, সেই জন্যই মা চলে যাচ্ছে। আর একেবারে পলাশের সাথেই বেরিয়ে যাচ্ছে, কারণ আবার মা এতটা রাস্তা হেঁটে যাবে, ওই জন্যই আর কি আমি বললাম যে যাবে যখন ওর সাথেই বেরিয়ে যাও।
হুম
তো মা চলে যাচ্ছে, মারও একটা মন খারাপ হচ্ছে বুঝতেও পারছি, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, ফোন করে দেবে।
তো মাকে এগিয়ে দিয়ে চলে এলাম, এগিয়ে দিয়ে মানে কি রাস্তার উপরেই আর কি। আর সাহেববাবু খুব কান্নাকাটি করছিলো, ওর বাবাও চলে বেরিয়ে যাচ্ছিলো, আর এমনি তো গাড়ি চড়ার নেশা, মাও চলে যাচ্ছিলো, খুব কান্নাকাটি করছিলো। তো ওই জন্য ওকে নিয়ে মিঠিতে বাড়ি গেছে। আর দেখো দুধ নিয়ে চলে এসেছে, আমি এখন দুধটা গরম করে নিই। চলো ওকে এখন স্নান করাবো না, একটু পরে করাবো। ওর জল গরম জল গরম করি ঠিক কথা, কিন্তু পুরো ঠান্ডা ভাবটা কাটে এইরকম জলেই ওকে স্নান করাই। তো চলো দুধটা গরম করে নিই।
তো সাহেববাবুকে স্নান টান করিয়ে একেবারে দুজন মিলে শুয়ে পড়েছিলাম। ওকে একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বেকার ও খায়নি। তো সেই জন্যই আর কি দুজনেই শুয়েছিল। আর আমারও শরীরটা ভালো নেই, আসলে মনটা ভালো নেই, তো সেই জন্য শরীরটাও আর টানছে না, এটাই হলো ব্যাপার। আর আজকে রান্না করেছি পাঁপড় ভাজা, আলু উচ্ছে ভাজা, পটল আলুর তরকারি আর ডাল। আর তার সাথে নিয়েছি গন্ধরাজ লেবু। তো ডালের সাথে লেবুটা তো খুবই ভালো লাগে সেই জন্য। আর এখন যেহেতু মানে শরীরটা অতটা ভালো নেই না, খাওয়ারও অত রুচি নেই, তো সেই জন্য লেবুটা রুচি মানে খাওয়ার রুচিটাও আনে।
তো আমি খেয়ে নেওয়ার পরে সাহেববাবু তো ঘুমাচ্ছিলো, ওই জন্য আমি উঠে খেয়ে নিলাম। আমিও সকাল থেকে কিছু খাইনি, আর খাওয়ার ইচ্ছাও ছিল না। মানুষের মন মেজাজ যদি দুটোই খারাপ থাকে, শরীরের কথা বাদই দাও, তাহলে কারোর খেতে ইচ্ছা হয়? আমারও সেই অবস্থা হয়েছে। আর তারপরে সাহেববাবুকে তুলে একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, তো ওরও শরীরটা ভালো নেই, এমনিতেও খেতে চায় না, তারপরে আরও খায় না, আরও একদমই খায় না। আর এখানে দেখো আমাদের আঁশফল, এই দেখো আঁশফল বাড়েনি, একদম ছোট ছোট হয়ে আছে। তো ওই ঝড় হলো না, ওই ঝড়ে সব মানে বেশিরভাগই ওই বস্তার মধ্যে পড়ে গেছে। কি হয়েছে কি হয়েছে? ছাড়িয়ে দেবো ছাড়িয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও। যে কটা গোটা একদমই অল্প ছিল, তো বাচ্চা কাচ্চারা সবাই পেরে নিচ্ছে, ওই জন্য আর বড় হয়নি। দেখো পোকাও লেগে যাচ্ছে। তো এবছর সব ফলই একেবারে খারাপ অবস্থা, কোনো ফলই এবছর ভালো ফলেনি। তো সাহেববাবু দেখো কিছু কিছুই খায় না, যখন যেটা মনে হয় একটু মুখে দেয় আবার ফেলে দেয়, এই অবস্থা করছে। তো মন একেবারেই ভালো নেই, যত যতক্ষণ না সাহেববাবু পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছে ততক্ষণ। তো চলো এই আঁশ ফলগুলো পেরে রেখেছিল কালকের পলাশ, তো আমি এখন বের করেছি, যদি খায়। চলো ওকে ছাড়িয়ে দিই, চলো।
তো এখন বাজে ছটা পনেরো, আর সাহেববাবুকে নিয়ে বিকালে করে তো একটু ঘুরতে যাই, পার্কে গিয়েছিলাম ওকে নিয়ে। তো দেখো এখন চলে এসেছে, এখন সাহেববাবু আর মিঠি দুজনে মিলে খেলা করছে। তো দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। আর এখন সাহেববাবুর শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে, তো সেই জন্য আমারও মনটা একটু একটু ভালো হচ্ছে। ও পুরোপুরি ভালো হয়ে গেলে ব্যাস, বাচ্চাদের মুখের দিকে তাকিয়েই তো বড় বড়দের ভালো লাগে, তাই না? সেই আর কি। দেখো মুখের থেকে হাত বের করো, মুখের থেকে হাত বের করো, এদিকে এসো, এদিকে এইদিকে। তো চলো এবারে সন্ধে হব হব ভাব। তো অম্বুবাচী লেগে আছে, দেখো ঠাকুরের সব ঠাকুরের মুখ ঢাকা আছে। তো আমাদের ঠাকুর ঘরটা এইরকম বলে ওই জন্য এইরকমভাবে চাদর দিয়ে মুড়ি দিয়ে রেখেছে। তো দুজনে খেলা করছে আর চেঁচামেচি করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো।